নদী ভাঙনে বিপর্যস্ত কবরস্থান, নদীগর্ভে তলিয়ে যাওয়ার আশঙ্কায় এলাকাবাসী আশ্বাস দিলেও পদক্ষেপ নেয়নি প্রশাসন। রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রের এলেঙ্গা গ্রামে 10 বিঘা কবরস্থানটি স্থানীয় কুলিক নদীর গর্ভে তলিয়ে যাচ্ছে বলে এই কবরস্থান কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে। ওই নদী ভাঙন প্রতিরোধ করার দাবি নিয়ে কবরস্থান কমিটির সদস্যরা স্থানীয় সদস্যদের নিয়ে প্রশাসনিকভাবে বহুবার তারা প্রশাসনের দ্বারস্থ হয়েছেন এবং দীর্ঘদিন ধরে তারা নদী ভাঙন প্রতিরোধের দাবিতে আন্দোলন করেছেন। কিন্তু নদী ভাঙন প্রতিরোধের নানা প্রতিশ্রুতি পেলেও আজ পর্যন্ত সেটিকে প্রশাসনিকভাবে কোনো পদক্ষেপই গ্রহণ করা হয়নি বলে এলাকাবাসীর অভিযোগ। তারা আশঙ্কায় ভুগছেন যে নদী ভাঙন থেকে আর বোধহয় কবরস্থানটিকে রক্ষা করা যাচ্ছে না। স্থানীয়রা জানালেন, 1980 সাল থেকে 2024 সাল পর্যন্ত রাজনৈতিক নেতারা ও রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের সংসদেরা শুধু প্রতিশ্রুতি দিয়ে গেছে, কিন্তু কাজ কিছুই করেনি। এমনকি রাজ্য সরকারের মাইনরিটি সংখ্যালঘু দপ্তরে জানানো সত্ত্বেও সেই দপ্তর থেকেও এ বিষয়ে কোনো উদ্যোগ গ্রহণ করেনি। ওই বিভাগের এক মন্ত্রী এখানে এসে জনগণের সামনে বলে গিয়েছেন, এক বছরের মধ্যে এলেঙ্গার কবরস্থান বোল্ডার পিচিং করে বেঁধে দেওয়া হবে, কিন্তু বছরের পর বছর পার হয়ে গেলেও তার সেই প্রতিশ্রুতি বাস্তবে রূপায়ণ করেননি। তাই সামনেই বর্ষা মরশুমে আবারও নদী ভাঙনে কবরস্থানটি নদী গর্ভে তলিয়ে যাবে এই আশঙ্কায় স্থানীয়রা আবারও বিক্ষোভে সামিল হয়েছেন। দেখুন সেই চিত্র।
নমস্কার, Khaboria News থেকে স্বাগতম জানাচ্ছি। আমরা উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ বিধানসভার ৯ নং গৌরী গ্রাম পঞ্চায়েতে এলিঙ্গায় আমরা এসে পৌঁছেছি। এখানে অদ্ভুত দৃশ্য যে প্রায় 1987 সাল থেকে একটা নদীর গর্ভে প্রায় 10 বিঘা গোরস্থান মানে নদীর গর্ভে চলে যাচ্ছে। এখানকার 20,000 লোকের বসবাস, সেখানে সৎ কাজ করার জন্য যে অসুবিধায় পড়তে হয়েছে সেটা আমরা দৃশ্যটা দেখতেই পাচ্ছি। দেখুন আপনারা কীভাবে মানে নদীর গর্ভে চলে যাচ্ছে। আমরা পেয়ে গেছি এখানে এই ৯ নং গড়ি গ্রাম পঞ্চায়েতের এলিঙ্গা গ্রাম পঞ্চায়েতের সদস্য জাকির সাহেবকে। আমরা একটু সরাসরি এটা আমরা কথা বলে নেব জাকির সাহেবের সঙ্গে। জাকির সাহেব কি বলছেন?
দাদা,
জাকির সাহেব, এই যে নদীর গর্ভে চলে যাচ্ছে, কি অবস্থা? আপনারা পঞ্চায়েতের সদস্য আপনি, হ্যাঁ, কি মানে কতটুকু আপনি এ করছেন, কীভাবে আপনারা এই করছেন?
আমরা পঞ্চায়েত সদস্য হওয়ার আগে আমরা অনেক ধরে সব জায়গায় কমপ্লেন করেছি, সব জায়গায় ডিএমকে জানাইছিলাম। তারপরে এর আগে আমাদের বিজন দাসমন্ত্রী সংসদ ছিলেন, মন্ত্রী ছিলেন, ওনাকেও জানাইছিল, সিনিয়র ছিল, একবার দেখে গেছিলেন, বলে করে দিব, ওনারাও কিছু বলেননি। তারপরে আবার আমার সলিম সাহেব আসছিলেন, সলিম সাহেবও অনেকদিন থাকলেন, দীপা দাস মন্ত্রী ছিলেন, উনিও দুদিন থাকলেন। এখানে কেউ আজ পর্যন্ত কেউ কাজ করে দিল না।
তারপর বিদায় সাংসদে বর্তমানে যে কদিন আগে ভোট হয়ে গেল, বিদায় সাংসদ মানে দেবশ্রী
ইনিকে তো আমরা কি বলবেন না, একটু কথা বললে আমাদেরকে খারাপ লাগবে। আমরা তো 10 বছর 5 বছর ধরে ওনার সকলটাই আমরা দেখতে পারলাম না। আর ওনারা কি বড় বড় কথা বলে যে মাইনরিটির জন্য অনেক কাজ করি। আমরা তো সব জায়গায় বলেছি দাদা, ডিএম অফিসে, এমপিকে, এমএলএকে সব জায়গায় বলেছি, কিন্তু আমাদের এই কাজটা আজ পর্যন্ত করলো না। আমাদের এখানে মোটামুটি 20,000 আমরা এলেঙ্গাবাসী। আমাদের এখানে ওই পারে দেখতে পাচ্ছেন, ওদিকে গুলিস্তান, এদিকে গুলিস্তান, মধ্যে আমাদের নদী যাচ্ছে।
হ্যাঁ,
আমাদের বুকের উপরে আমরা এমন হচ্ছে যে আমরা কান্নায় মনে কাঁদতে পারছি না, কিন্তু আমাদের দুঃখ, আমাদের গুলিস্তান ধ্বংস হয়েছে, কদিন পর আর মাটিটা কোথায় দেবো, সংসার কোথায় দেবো, সেটা আমাদের দুঃখ, আমরা কোথায় যাব?
এখানে না না, এখানে তো আমাদের মানে এই পশ্চিমবঙ্গের সরকার যে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী আমাদের, মানে ইনি তো সংখ্যালঘু মাইনরিটি থেকে মানে ইয়ে থেকে শুরু করে কবরস্থান, মসজিদ, তা শ্মশান, এ নিয়ে প্রচুর সংস্কার করছে।
আজ পর্যন্ত কিছু নেতা করে দিল না।
এখানে রাজ্যের মাইনরিটি মন্ত্রী কাউকে জানিয়েছেন আপনারা?
আমাদের মাইনরিটি মন্ত্রী এখানে এসেছিলেন, এই গুলিস্তানে এসেছিলেন। আমাদের বেরিলিতে একটা পরিবেশ সময় 4টা মারা গেছিলেন, ছয়টার মধ্যে আমাদের এলেঙ্গারে 2টা ছিল। ওই জন্য মাটি দিতে আসছিলেন, এখানে মাটি দিতে আসে বলে গেছিলেন তা আমি এটা করে দেবো, কিন্তু আজ পর্যন্ত করে দেয়নি, প্রতিশ্রুতি দিয়ে গেছে।
না, শুধু প্রতিশ্রুতি আর প্রতিশ্রুতি,
তারপরে আমাদের কৃষ্ণ কল্যাণী এমএলএ সাহেব, ওনাকে আমরা জানাইছিলাম, উনি এসেনি, ওনাকে আমরা জানাইছিলাম, উনি বলছিল আমি শিব দপ্তরকে জানাবো। এখন শিব দপ্তরকে একটা শুনছিলাম চিঠিও পাইছে যে করবে কাজটা, কিন্তু এখনো পর্যন্ত হলো না, হয়নি।
কোনো সুরাহা হয়। আপনারা শুনলেন গ্রাম পঞ্চায়েত সদস্যর কথা। এখানে মোহাম্মদ সেলিম থেকে আপনার প্রিয়জন দাসমুন্সি থেকে দেবশ্রী থেকে যতগুলা সাংসদ আছে শুধু খালি প্রতিশ্রুতি দিয়ে গেছে আর ভোট লুট করে গেছে। এমনকি যে এই পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে আরে পশ্চিমবঙ্গে উন্নয়নটা করছে, কবরস্থান থেকে শুরু করে শ্মশান থেকে শুরু করে মসজিদ মানে ঈদগাহ থেকে শুরু করে প্রাচীরের উপরে প্রাচীর সংস্কার, কিন্তু রাজ্যের মন্ত্রী, মাইনরিটি মন্ত্রী ছিলেন, সংখ্যালঘু মন্ত্রী গোলাম রব্বানী, এই জেলারই মন্ত্রী, অথচ ইনি এখানে এসছেন, একটা দুর্ঘটনা এখানে এসছিলেন, এই গোরস্থানে সেখানে মুসলিমদের যে মানে সৎ কাজ করা হয় সেখানে উপস্থিত ছিলেন, সেখান থেকেও প্রতিশ্রুতি দিয়ে গেছিলেন যে আমি এক বছরের মধ্যে এই পিচিং আমি করে দেবো, এই 10 বিঘা মানে গোরস্থানকে রক্ষা করব, কিন্তু তিনিও কিন্তু রক্ষা করেনি, শুধু খালি প্রতিশ্রুতি দিয়ে গেছেন।
কিচ্ছু করেনি।
হ্যাঁ, এখন এলিঙ্গাবাসীর প্রায় 20,000 মুসলিম জনজাতিরা মানে আতঙ্কে ভুগছে, আশঙ্কায় ভুগছে যে এইভাবে যদি গর্ভে চলে যায়, নদীর গর্ভে, তাহলে আমরা কোথায় মানে সৎ কাজ করব, এই বলে আতঙ্কেই ভুগছে মানে এলিঙ্গাবাসীর স্থানীয় মানুষ। হ্যাঁ, আমরা উত্তর দিনাজপুর থেকে।